শহরের এক কোণে পুরনো বস্তি। রাত 2টা। ফাতেমা নামের এক মা তার 8 বছরের মেয়ে নাদিয়াকে নিয়ে ঘুমোয়। বাইরে বৃষ্টি। ফাতেমা দিনে কাপড় ধয়, রাতে দোয়া করে। নাদিয়া বলে, মা, কবে আমরা নিজের ঘরে থাকব? ফাতেমা হাসে, আল্লাহ দিলে বেটা। কিন্তু তার পকেটে একটা পুরনো ছবি আছে যেটা কেউ দেখেনি। সকালে বুলডোজার আসে। বড় কোম্পানির মালিক সেলিম চৌধুরী বস্তি ভাঙতে চায়। বলে, এটা আমার জমি, 24 ঘন্টা সময়। ফাতেমা বলে, এটা আমাদের 30 বছরের ঘর। সেলিমের গুন্ডারা তাকে ধাক্কা দেয়। নাদিয়া কাঁদে। পুলিশ দেখে, কিন্তু চুপ। সেলিম হাসে, গরিবের কান্না আমার কাছে মিউজিক। বস্তির লোকেরা পালাতে শুরু করে। ফাতেমা একা দাঁড়িয়ে। তার স্বামী মারা গেছে, কেউ নেই। নাদিয়ার জ্বর। ফাতেমা মসজিদে গিয়ে বলে, ইয়া আল্লাহ, আমাকে শক্তি দাও। কিন্তু সমাজ চুপ। একজন বলে, বোন, টাকার কাছে হার মানো। ফাতেমার চোখে জল, হাতে কোরআন। রাতে ফাতেমা তার ঝোলা খোলে। বেরোয় একটা পুরনো ফাইল। সে আসলে ফাতেমা বেগম, 15 বছর আগে বিখ্যাত মানবাধিকার আইনজীবী। সে তার স্বামীকে হারিয়ে শহর ছেড়েছিল। ফাইলে আছে বস্তির জমি সরকারি ওয়াকাফ, সেলিমের কাগজ জাল। সে ফোন করে, আমি ফিরছি। পরদিন কোর্টে সেলিম হাসছে, ফাতেমা বোরখা খোলে। সবাই চিনে, এ তো ফাতেমা বেগম। সে বলে, তোমার জাল কাগজ আমি 10 মিনিটে ভাঙব। প্রমাণ দেখায়, সেলিমের ঘুষের ভিডিও, ব্যাংক রেকর্ড। জজ অবাক। সেলিমের মুখ ফ্যাকাশে, তুমি তুমি কিভাবে? ফাতেমা বলে, আল্লাহর সাথে সত্য আছে। কোর্টের রায়, সেলিমের কোম্পানি বন্ধ, জেল। বস্তি বাঁচে, নতুন ঘর হবে। ফাতেমা নাদিয়াকে কোলে নেয়। বস্তির লোকেরা তার পায়ে পড়ে। সে বলে, আমি তোমাদেরই একজন। ন্যায় জিতল। ভাই বোনেরা, মা হওয়া মানে দুর্বল নয়। একজন মা পুরো দুনিয়া বদলাতে পারে। কোরআন বলে, যে ন্যায়ের পথে দাঁড়ায়, আল্লাহ তার সাথে থাকেন। তোমার ভিতরেও একজন ফাতেমা আছে, জাগাও। এই মায়ের লড়াই তোমাকে জাগিয়েছে? লাইক দাও, শেয়ার করো, যাতে প্রতিটি বস্তিতে একজন ফাতেমা উঠে দাঁড়ায়। কমেন্টে লেখো, আমার মা আমার হিরো, অথবা আমি অন্যায় দেখলে চুপ থাকব না। সাবস্ক্রাইব করো, পরের গল্পে আরেক নতুন যোদ্ধা। আল্লাহ হাফেজ।